আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। Masum Mahbub দেখছেন Open the YouTube channel এবং Masum Mahbub ফেসবুক পেজ। আপনাদের দেখতে কিংবা শুনতে কোনো প্রবলেম হচ্ছে কিনা আমাকে কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, আজকের কয়েকটি বিগ ব্রেকিং খবর আছে। প্রথম ব্রেকিং খবরটি হলো, এবার ইরানের জালে আটকা পড়ল দাদাদের দেশ, অর্থাৎ নরেন্দ্র মোদীর দেশ। দ্বিতীয় ব্রেকিং খবর, পশ্চিমা দুনিয়া যে বলেছিল ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি মারা গেছে, সে খবরটি মিথ্যা হলো। কারণ আলী খামেনি এবার জনসম্মুখে প্রকাশ্যে এসে বিশ্বকে সারপ্রাইজ দিলেন। তিন নম্বর ব্রেকিং খবর, এবার তুরস্ক ইরান পাকিস্তান একজোট হচ্ছে। কে বলল? ভারতীয় গণমাধ্যম। পাশাপাশি পাকিস্তানে যে প্রক্সি লড়াই চালাচ্ছিল জঙ্গিদের দিয়ে ভারত, তার উপর শক্ত জবাব আসতে যাচ্ছে ইরান, তুরস্ক এবং পাকিস্তানের পক্ষ থেকে। বড় বিপদে পড়তে যাচ্ছে ভারতীয় গোয়েন্দা সংস্থা। চলুন এই কয়েকটা গুরুত্বপূর্ণ খবর আগে আপনাদের জানাবার চেষ্টা করি। সময় থাকলে আরো বেশ কিছু খবর আছে, জানাবার চেষ্টা করব। প্রিয় দর্শক, প্রথম যে খবরটিতে আমি নজর দিতে চাইছি, পাকিস্তানে প্রক্সি লড়াই চালাচ্ছে ভারত। এটি হলো পাকিস্তানের অভিযোগ। তারা বলছে পেহেলগাঁওতে ভারত যখন পরাজিত হয়েছে পাকিস্তানের কাছে, তখন তারা তাদের গোয়েন্দা সংস্থাকে ব্যবহার করে পাকিস্তানের ভেতরে সীমান্ত গলিয়ে, বিশেষ করে আফগান সীমান্ত গলিয়ে তারা একটার পর একটা জঙ্গি হামলা চালাচ্ছে। আর সেই অভিযোগগুলো উঠে এসছে বেলুচিস্তান এবং খাইবার পাখতুনখোয়া এই দুটো প্রদেশে। সাম্প্রতিক সময় আমরা দেখলাম যে জঙ্গিদের হামলায় পঞ্চাশ জনের মতো সেনা এবং নিরীহ মানুষ বা পাকিস্তান জনগণের অনেকেই মারা গেছে, অনেকে আহত হয়েছে। পাল্টা জবাব আবার পাকিস্তান দিয়েছে শক্তভাবে। কখনো চুয়ান্ন জন, কখনো পঁচাত্তর জন, কখনো তিরিশ জন, কখনো সাত জন, কখনো পাঁচ জন, এইভাবে পাকিস্তান প্রতিদিনই ভারতের সেই এজেন্সি বা গোয়েন্দাদের যারা এজেন্ট, যারা আফগান গলিয়ে এসে পাকিস্তানে আক্রমণ করছিল, তাদেরকে হত্যা করেছে।
এরপর আজকে পাকিস্তানের গণমাধ্যমে যে খবরটি সবচেয়ে জোরালোভাবে এসছে সেটি হলো, পাকিস্তানের হাতে ভারতীয় আড়াইশোর উপরে প্রায় তিনশোর কাছাকাছি সেনা প্রাণ হারিয়েছে। এটি পাকিস্তানের কয়েকটি গণমাধ্যম, একেবারে টেলিভিশন দাবি করেছে। এর মধ্যে সামা টিভি সহ বেশ কয়েকটি টেলিভিশন বলেছে যে কাশ্মীরের পেহেলগাঁও ইস্যুতে পাকিস্তানের সঙ্গে ভারত যে যুদ্ধটা করেছিল অপারেশন সিঁদুর, সেখানে ব্যাপক ধোলাইয়ের শিকার হয়েছিল পাকিস্তানের হাতে দাদাদের দেশটি। বলা হচ্ছে যে নিয়ন্ত্রণ রেখা এলওসির কাছাকাছি এই দুই পক্ষের মধ্যে গোলাগুলি হয়েছে। আবার পাকিস্তান পাল্টা যে স্ট্রাইক চালিয়েছে সেই স্ট্রাইকেও অনেক ভারতীয় দাদাদের সেনা ওপারে চলে গেছে। এবং পাকিস্তানের গণমাধ্যম বলছে দুশো পঞ্চাশ তারা দেখেছে, কিন্তু এই সংখ্যাটা তারও উপর, তিনশোর কাছে ভারতীয় সেনা ওপারে চলে গেছে, এমনটি বলছে পাকিস্তানের গণমাধ্যম। তো টেলিভিশনগুলো সেই প্রতিবেদনে বলা হয়েছে যে এত সংখ্যক হতাহতের ঘটনা সত্ত্বেও ভারতীয় কর্তৃপক্ষ ক্ষয়ক্ষতির বিষয়টিকে প্রকাশ্যে স্বীকার করতে রাজি নয়। তারা বলছে এর ফলে অভ্যন্তরীণভাবে প্রচন্ড চাপের মুখোমুখি হয়েছে দেশটির সেনাবাহিনী এবং সরকার। অর্থাৎ ভারত এই বিষয়টিকে গোপন করেছে, তাদের যে আড়াইশো বা তিনশো জন ভারতীয় সেনা নিহত হয়েছে এই তথ্যটি তারা গোপন করেছে। এতে করে ভেতরে তারা প্রচন্ড চাপের মুখোমুখি হয়েছে, যেমন ভারতের সেনাবাহিনী চাপের মুখোমুখি হয়েছে, তেমনি নরেন্দ্র মোদী সরকারও চাপের মুখোমুখি হয়েছে। এবং বলা হয়েছে যে ভারত সরকার গোপনে একশো জনেরও বেশি সেনাকে, অর্থাৎ এই লড়াইতে যেসব সেনারা প্রাণ হারিয়েছে তাদের মধ্যে একশো জনেরও বেশি সেনাকে মরণোত্তর সম্মাননা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, যাতে জনগণ বা ভারতীয় জনগণ বিষয়টি না জানে, তারা গোপনে এই কাজটি করবে, এমনটি জানা গেছে। অর্থাৎ এই যে মরণোত্তর সম্মাননা দেবে, এটা বড় আয়োজন করে তাদের পরিবার ডেকে রাষ্ট্রীয় টেলিভিশনে লাইভ সম্প্রচার করে বিষয়টি এরকম হবে না, অনেকটা গোপনে মরণোত্তর সম্মাননা দেওয়া হবে এবং পরিবারকে ক্ষয়ক্ষতির অর্থ দেওয়া হবে। বলা হচ্ছে যাতে জনগণের নজর এড়িয়ে ভেতরে ভেতরে তাদের স্মরণ করা যায়, এই চেষ্টাটি করছে ভারতের সরকার। বলা হচ্ছে পাঠানকোট, উধমপুর বিমান ঘাঁটির ক্ষয়ক্ষতির তথ্য আন্তর্জাতিক ও ভারতীয় স্বাধীন মিডিয়া নিশ্চিত করলেও সরকার, নরেন্দ্র মোদী সরকার তার সম্পূর্ণ অস্বীকার করেছে। এবং ভারত সরকার এই পরিস্থিতিতে যুদ্ধে পরাজয় ও তথ্য সংকট একসঙ্গে সামাল দিতে হিমশিম খাচ্ছে বলেও আন্তর্জাতিক গণমাধ্যমগুলো দাবি করেছে। পাশাপাশি বলা হয়েছে পাকিস্তানের অপারেশন বুনিয়ানুম মারসুস এর সফলতার দাবি ও ভারতীয় যুদ্ধ বিমান ধ্বংসের তথ্য উঠে এসছে ভারতের বিভিন্ন গণমাধ্যমে সাম্প্রতিক সময়। এবং ভারতের বিমান বাহিনী, এয়ারফোর্স যারা এই যুদ্ধে ছিলেন তারা অনেকেই বলেছেন যে তাদের রাফায়েল বা তাদের প্রতিরক্ষা সিস্টেম পাকিস্তান ধ্বংস করেছে, এটি ক্রমান্বয়ে উঠে আসছে সেই বিষয়টি বলা হচ্ছে। এবং এতে করে নরেন্দ্র মোদী তার দেশের ভেতরে এবং বিরোধী দলের কাছে ব্যাপক চাপে আছে। এবং বলা হচ্ছে নরেন্দ্র মোদীর রাজনীতি এই মুহূর্তে চরম কি বলবো হুমকির মুখে আছে। নরেন্দ্র মোদী তিনি এতদিন যে ন্যারেটিভ তৈরি করে ক্ষমতায় বসেছিলেন, এটিকে ধরে এবার টান দিয়েছে কংগ্রেস, অর্থাৎ রাহুল গান্ধীর দল। এবং ভারতের গণমাধ্যমগুলো এতদিন যে মিথ্যাচার করেছিল, প্রতিদিন তারা যে গলাবাজি করেছিল, হকারি করেছিল, এই করেছে সেই করেছে, পাকিস্তানকে উড়িয়ে দিয়েছে, গুড়িয়ে দিয়েছে, দখল করে ফেলেছে, এটা করেছে, তো অবশেষে সেই গণমাধ্যম চুপ হয়ে গেছে। এবার পাকিস্তানের গণমাধ্যম জোরে সোরে প্রচার করছে তারা কি কি করেছে এই বিষয়গুলো। তো এই পরিস্থিতিতে যে বিষয়টি ঘটতে যাচ্ছে সেটি হলো পাকিস্তানের এই মুহূর্তে যেটা বললাম শুরুতেই, ভারতের এজেন্সির কি বলবো প্রযোজনা, এটা পাকিস্তানের অভিযোগ যে তারাই আফগান থেকে প্রক্সি ব্যবহার করছে, যারা এটা ওই পাকিস্তান আক্রমণ করছে, অর্থাৎ রয়ের এজেন্ট হিসেবে তাদেরকে বলা হচ্ছে। তো এবার তুরস্ক, ইরান, পাকিস্তান একজোট হতে যাচ্ছে। বলা হচ্ছে ইরানের ভেতরে ইরান প্রতিদিনই যে সারাশি অভিযান চালিয়ে মোসাদ এজেন্টদের ধরছে, এদের মধ্যে বহু জনগণ যারা ভারতের, যারা একসঙ্গে মোসাদ এবং রয়ের হয়ে কাজ করছে, এটি বলা হচ্ছে সেই প্রতিবেদনগুলোতে। তারা আরো বলছে যে যে ভারতকে বন্ধুরূপে দেখত ইরান, সে ভারত তলে তলে ইরানের যে শেকড় কেটেছে, বা ইরান ইসরায়েল যুদ্ধে ইরান যে প্রথমে যে মারটি খেয়েছে, তাদের অনেক সেনাবাহিনীর সিনিয়র অফিসার, পরমাণু বিজ্ঞানী মারা গেল, শাহাদাত বরণ করল। এর নেপথ্যে ইরানে থাকা মোসাদ এজেন্টরা যে ক্ষতিটি করেছে, এর মধ্যে অনেকে ছিলেন ভারতের নাগরিক, এবং যারা ইরানে ব্যবসা বাণিজ্য বা বিভিন্ন কাজের উছিলায় এসেছিলেন, তারাই নেপথ্যে কখনো মোসাদ কখনো রয়ের হয়ে কাজ করেছেন এবং তাদেরকে ধরার পর তাদের ডিভাইস বা মোবাইল চেক করে পাওয়া গেছে যে ইরানের গোপন গোপন বা স্পর্শকাতর জায়গার তথ্য, ছবি এগুলো তারা মোসাদকেও পাঠিয়েছে, রকেও পাঠিয়েছে। তো এই বিষয়টি ইরান যখন বুঝতে পারলো যে তাদের বন্ধু রূপে পেছন থেকে ছুরি মারলো সেই দেশটি, তখন তারা পাকিস্তানের সাথে এবার সম্পর্ক সৃষ্টিতে নজর দিয়েছে। এবং সাম্প্রতিক সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এরকম গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে একাধিকবার কথা হয়েছে। বলা হচ্ছে পাকিস্তানের গোয়েন্দা প্রধানের সাথে ইরানের গোয়েন্দা প্রধানের একাধিকবার কথা হয়েছে এবং শাহবাজ শরীফ গতকালকে বলেছে তারা ইরানের পাশে আছে, ইরানকে যে কোনো প্রকার সহযোগিতা করতে প্রস্তুত। এই কথাটি নতুন করে শাহবাজ শরীফ আবারও বললেন। অর্থাৎ ইরানের সাথে পাকিস্তানের যে রিলেশনটি এতদিন মধুর ছিল না, বরং ইরানের সাথে ভারতের যে মধুর সম্পর্ক ছিল সেই মধুর সম্পর্কটি এখন হয়ে যাচ্ছে তিক্ত সম্পর্কে। আর উল্টো ইরান তার বিশ্বাসঘাতক বন্ধুকে ত্যাগ করে, ভারতকে ত্যাগ করে এবার পাকিস্তানকে তারা বন্ধু রূপে পেতে যাচ্ছে। বলা হচ্ছে এই যুদ্ধ যুদ্ধ চলাকালীন সময় পাকিস্তান ইরানকে গোপনে অনেক সহযোগিতা করেছে। এই কথাটি আমি বলছি না, এটি বলছে ভারতীয় গণমাধ্যম। তারা বলছে যুদ্ধ চলাকালীন সময়, এমনকি আনন্দবাজারের মতো খবরপত্র বলেছে যে ইরান তার পরিশুদ্ধ ইউরেনিয়াম সাড়ে চারশো কিলো অর্থাৎ কেজি এই ইউরেনিয়ামকে পাকিস্তানের বেলুচিস্তানে নাকি লুকিয়ে রেখেছে। এই সত্য বা মিথ্যে এই তথ্য জানি না, কিন্তু ভারত বলেছে। কিন্তু যে বিষয়গুলো সত্য সেটা হলো পাকিস্তান বুঝতে পেরেছে যে ইরানের পর দখলদারদের টার্গেট হবে পাকিস্তান এবং তুরস্ক। ইতিমধ্যে সেইভাবেই পাকিস্তানের গোয়েন্দারা তাদের তথ্য পেয়েছে যে র এবং মোসাদ একটা কোলাবোরেশন তৈরি করে একসাথে কাজ করছে। তো এবং তারা মুসলিম অর্থাৎ ইরানকে তারা দিবে না পারমাণবিক শক্তিধর হতে, পাশাপাশি পাকিস্তান যে পারমাণবিক শক্তিধর, এই পারমাণবিক প্রযুক্তিকে বা এই বোমাগুলোকে ধ্বংস করতে চায় তারা। আবার এটি হলো ভারতের জন্য একেবারে সোনায় সোহাগা। বিষয়টা হলো এরকম। তো এই পরিস্থিতির মধ্যে যে বিষয়টি তৈরি হয়েছে সেটি হলো, তো পাকিস্তান তার নিরাপত্তার জন্য এবার ইরানকে বন্ধু বানাচ্ছে এবং ইরান তার নিরাপত্তার প্রশ্নে পাকিস্তানকে বন্ধু বানাচ্ছে। পাশাপাশি তুরস্ক পুরো বিষয়টাকে মধ্যস্থতা করবে। অর্থাৎ তুরস্ক, পাকিস্তান, আজারবাইজান এরা সবসময় বন্ধু। আপনারা জানেন যে এই তিনটি দেশের যে কোনো একটি দেশে আক্রমণ হলে এরা একজোট হয়ে যায়।
পাকিস্তান, তুরস্ক, আজারবাইজান, সঙ্গে আরো কিছু দেশ আছে, আর তুর্কমেনিস্তান সহ অনেকগুলো দেশ আছে। এগুলো হলো তুর্কি জাতিগোষ্ঠীর যে দেশ। তো এই তিনটি দেশ নিজেদেরকে ভাই বলে, আপন ভাই বলে। পাকিস্তানে আক্রমণ সঙ্গে সঙ্গে আজারবাইজান তুরস্ক চলে এসছে, আবার আজারবাইজানে আর্মেনিয়ার যুদ্ধে পাকিস্তান চলে গেছে, তুরস্কে চলে গেছে। তো বিষয়টি হলো এরকম। তো বলা হয় পাকিস্তানের পারমাণবিক এই বোমাগুলো যেন তুরস্কেরই, অর্থাৎ তুরস্ক কখনো আক্রান্ত হলে পাকিস্তান তাদেরকে গোপনে হোক আর প্রকাশ্যে হোক পারমাণবিক সহযোগিতা করবে, এটিও অনেক সময় বলা হয়। এই পরিস্থিতিতে তুরস্ক যে কাজটি করতে চাইছে সেটি হলো দখলদারদের বিরুদ্ধে তারা একজোট হতে যাচ্ছে এবং তারা একজোট হয়ে যে কোনো ভাবে তারা একটা সামরিক শক্তি, সেটা প্রকাশ্যে হোক আর নেপথ্যে হোক, তৈরি করতে যাচ্ছে। কারণ দখলদারদের সাথে যে কোনো সময় তুরস্কের একটা বড় লড়াই বেঁধে যেতে পারে, এটিও আশঙ্কা আছে। আর অন্যদিকে ইরানে আক্রমণ শেষ, আবার নতুন করে ইরানে আক্রমণের পরিকল্পনা তৈরি করছে দখলদাররা। তো এই ব্যাপারে ইরানও এই দুটো দেশের সহযোগিতা চেয়েছে। গতকালকে আমি আপনাদের জানিয়েছি যে চীনের জে টেন সি যুদ্ধ বিমান পেয়েছে ইরান। এটা ব্রিক্স নিউজের ইনস্টাগ্রামে এসছে, হয়তো আপনারা, আমি এটা গতকালকে বলেছি, আজকেও বিভিন্ন গণমাধ্যমে দেখছেন হয়তো। গতকালকে এই তথ্যটি এখন আমাদের যে খবরটি দিয়েছিলাম এটা নিয়ে অনেকে প্রশ্ন করেছিলেন, আপনারা হয়তো চোখ রাখেন বাংলাদেশের গণমাধ্যমে, পরবর্তী সময় পেয়ে যাবেন যে কতটুকু সত্য কতটুকু মিথ্যে। তো ইরানের কাছে এই চীনের যুদ্ধ বিমানটি এখন দখলদারদের জন্য টেনশনের কারণ। পাশাপাশি ইরান তার কৌশলে বা পররাষ্ট্রনীতিতে কিছু পরিবর্তন আনছে। এই যুদ্ধে ইরান তার সবচেয়ে বড় মিত্র রাশিয়াকে সেভাবে কাছে পায়নি, পেয়েছে কেবল চীনকে আর পাকিস্তানকে আর তুরস্ককে। যদিও তুরস্ক এবং পাকিস্তানের অবস্থানটা একেবারে গোপন রাখা হয়েছে, কিন্তু চীনের চীনও গোপন রেখেছে, কিন্তু প্রকাশ্যে কথা বলেছিল রাশিয়া। কিন্তু রাশিয়ার ব্যাপারে ইরানের পার্লামেন্টই বলা হয়েছে যে রাশিয়ার কাছ থেকে তারা কোনো প্রকার সাহায্য সহযোগিতা পায়, কিন্তু রাশিয়ার হাতও ছেড়ে দিতে চাইছে না ইরান। এই মুহূর্তে রাশিয়াকে শত্রু বানাতে চাইছে না, কারণ রাশিয়ার বিপরীতে আমেরিকা একটি, আমেরিকার বিপরীতে রাশিয়া একটি শক্তি, এটা ইরানের জন্য প্রয়োজন। তো এই মুহূর্তে চীনও চাইছে ইরান তার বন্ধুত্বের বা মিত্রতার পরিসর বৃদ্ধি করুক। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি চীনের পররাষ্ট্রমন্ত্রীর সাথে যখন বৈঠক করেছেন, চীন এই পরামর্শটি ইরানকে দিয়েছে যে তুমি পাকিস্তানকে তোমার পাশে রাখো।
পাকিস্তান আমেরিকার সাথে যতই লেনদেন করুক, পাকিস্তান শেষ সময় পর্যন্ত ইরানের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু। আপনারা দেখেছেন যে, দুঃখিত, চীনের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু। আপনারা দেখেছেন যে ভারতের অপারেশন সিঁদুরের বিপরীতে পাকিস্তানকে সামরিক বা প্রযুক্তিগত সহযোগিতা সবচেয়ে বেশি দিয়েছে চীন, এবং বলা হচ্ছে চীন তার জন্য J ten C, seventeen Thunder কিংবা পিএম তারা যে মিসাইল ফিফটিন, পিএল ফিফটিন, এরকম যে যুদ্ধাস্ত্রগুলো দিয়েছে, এগুলো বিক্রির জন্য যেগুলো সেগুলো না, একেবারে চীন তার নিজের জন্য যেগুলো রেখেছে, তারা যেগুলো ব্যবহার করবে যুদ্ধের জন্য, সেগুলি পাকিস্তানকে দিয়েছে। এটা ভারতও অভিযোগ করেছে। অর্থাৎ এই লড়াইটাকে চীন নিজের যুদ্ধ মনে করে নিয়েছে, কারণ এই দুটো দেশেরই শত্রু তো একটি দেশ। তো ওরা মনে করেছে যে আমি পাকিস্তানকে দিয়ে ওকে আগে সাইজ করতে পারলে তো আমারই ভালো। ধরেন আপনার আর আমার শত্রু হলো ওই ব্যক্তি, লড়াই বেঁধে গেছে আপনার সাথে ওই ব্যক্তির, তা আমি কি করব? আমি তো চাইবো সে যেহেতু আমার শত্রু, তাহলে আমার সক্ষমতা বা আমার যে ক্ষমতা বা আমার যা আছে আপনাকে দিয়ে ওকে আমি সাইজ করি, তাই তো? তো চীন যখন পাকিস্তানকে দিয়ে রাফায়েল ফেলে দিল, পুরো পৃথিবীতে চীনের অস্ত্র বাজারের রমরমা ব্যবসা শুরু হয়ে গেল, তাদের স্টক মার্কেট উপর উপরে উঠে গেল আর ফ্রান্সেটা পড়ে গেল। তখন চীন একইভাবে ইরানকে তার যুদ্ধাস্ত্র দেওয়ার প্রস্তুতি নিয়েছে। চীন চাইছে এই মুহূর্তে তাদের যুদ্ধাস্ত্র ইরান ব্যবহার করুক দখলদারদের বিরুদ্ধে। এতে করে তাদের দুটো লাভ হবে। এক, তাদের বন্ধু ইরান শক্তিশালী হবে, জবাব দিতে পারবে, এবং ইরানের কারণে আমেরিকা ব্যস্ত থাকবে, দখলদারদের রক্ষায় ব্যস্ত থাকবে, চীন কিছুটা ফুরফুরে মেজাজে থাকবে। যেমন রাশিয়া ইউক্রেন লড়াই চললে চীনের লাভ, তাতে আমেরিকা চীনের দিকে নজর দিতে পারবে। তো ঠিক একইভাবে ইরান যদি মার্কিন এফ থার্টি ফাইভ বা তাদের কোনো থার্ড বা প্যাট্রিয়টকে খেয়ে দিয়ে আসতে পারে, তাহলে আবারও নতুন করে চীনের এই অস্ত্র বাজারের পুরো মার্কেটিং হয়ে যাবে বিশ্বব্যাপী। তো চীন এই জন্য তাদের সবচেয়ে সক্ষম, মানে দখলদারদেরকে বিট করার জন্য যে মিসাইল বা যে প্রতিরক্ষা সিস্টেম বলা হচ্ছে এইচ কিউ নাইন বা জে টেন সি, এই প্রযুক্তিগুলো চীনকে চীন দিচ্ছে ইরানকে, যাতে করে ইরান দখলদারদেরকে একটা উচিত জবাব দিয়ে চীনের অস্ত্র বাজারের মার্কেটিংটা করে দেয়। আবার চীনের পরম মিত্র বা বন্ধু ইরানের কারণে মধ্যপ্রাচ্যে আপনি দেখবেন যে চীনেরও একটা বাণিজ্যিক রুট তৈরি হচ্ছে। আরেকটা বিষয় মনে রাখবেন, যখন দখলদারদের সাথে ইরানের লড়াইটা বেঁধে গেল, ইরান যখন দেখলো তাদের আকাশ প্রতিরক্ষা সিস্টেমগুলো প্রথম দিনই তেরো তারিখে সব ধ্বংস করে দিয়ে গেছে তাদের ভেতরে থাকা এজেন্টরা, এবং তাদের যুদ্ধ বিমানগুলো ফ্লাই করার সুযোগ পাচ্ছে না, কেবল মিসাইলই একমাত্র তাদের ভরসা।
তখন ইরান নিরুপায় হয়ে তাদের সমস্ত টপ সেনাবাহিনীর অফিসাররা যখন শহীদ হয়ে গেলেন, তখন দ্বিতীয় যিনি সেনাপ্রধান হলেন তিনি একটা হার্ড লাইনে পুরো প্রসেসটাকে নিয়ে গেলেন। তিনি একটি সংক্ষিপ্ত বক্তৃতায় বললেন, এটা ইরানের জাতির অস্তিত্বের প্রশ্ন, আমাদের লড়াই হবে do or die situation. এবং ইরান তাদেরকে এত বড় শক্ত জবাব দিয়েছে, প্রতিদিনই এখন খবরে আসছে। মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান, তাদের বড় বড় গবেষণা প্রতিষ্ঠান, সাংবাদিক যাদের কি বলবো যে তাদের বড় বড় যে গণমাধ্যম, তারা স্যাটেলাইটের যে তাদের রাডার সিস্টেমের পিকচারগুলো, এগুলো পরীক্ষা নিরীক্ষা করে আজকেও মার্কিন যুক্তরাষ্ট্রের গণমাধ্যমগুলো বলেছে ইরান দখলদার দেশটির পাঁচটি সামরিক ঘাঁটিকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছে এবং ইরানের যে পরিমাণ মিসাইল মেরেছে প্রায় চল্লিশ পার্সেন্ট তারা ইন্টারসেপ্ট করতে পেরেছে, ষাট পার্সেন্টই নাকি হিট করেছে। এটি হলো একটি তথ্য। আর সামগ্রিক ড্রোন মিসাইলের হিসাব করলে এই পার্সেন্টেজটা কমে যায়, কিন্তু ইরান প্রথম কয়েকদিন তারা যে ড্রোন এবং মিসাইলগুলো মেরেছে দখলদার দেশটিতে, এগুলো ছিল তাদেরকে ফাঁদে ফেলতে। প্রথম দুই একদিন বা তিন দিনের ইন্টারসেপ্ট হয়েছে বেশি। পরবর্তী ইরান যে মিসাইলগুলো মেরেছে, খাইবার বা আদার্স যে মিসাইলগুলো মেরেছে, সিজিল টিজিল, এগুলো ইন্টারসেপ্ট করতে পারেনি। এগুলোর পরিসংখ্যানে তারা বলছে, তারা স্যাটেলাইটের মাধ্যমে যে ছবি দেখেছে এই মার্কিন সাংবাদিকরা, তার বিশ্লেষণে বলছে দখলদার দেশের মধ্যে কয়েক হাজার ভবন মানে ধুলোর সাথে মিশে গেছে। তারা বলছে তাদের পাঁচটি গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটিকে একেবারে মানে ধ্বংস করে দিয়েছে ইরান। এই জিনিসগুলো এতদিন তারা বলছে যে গণমাধ্যম, দখলদারদের গণমাধ্যম এই খবরগুলো প্রচার করেনি, কিন্তু এগুলো সত্য। তার মানে ইরান কি পরিমাণ ক্ষয়ক্ষতি করেছে, যে কথাগুলো আমরা প্রথমে বলেছি আপনাদের, এগুলো একটা একটা করে সত্য প্রমাণ হচ্ছে, যদিও এতদিন পশ্চিমা দুনিয়ার গণমাধ্যম এগুলো স্বীকার করেনি। তো এই পরিস্থিতিতে তুরস্ক, ইরান, পাকিস্তান এই তিনটি মুসলিম দেশ এক ব্লকে আসছে। তো এই তিনটি দেশ এক ব্লকে আসা মানে ইরানের সীমান্ত ব্যবহার করতে পারবে না আর কারা, ভারতের এজেন্সি। এবং তুরস্ক সাথে থাকায় আফগানের উপর বড় চাপ আসবে এবং আফগানিস্তান ইতিমধ্যে পাকিস্তানকে বলছে তারা সহযোগিতা করবে। পাকিস্তান আফগানকে বলছে তোমাদের সীমান্ত দিয়ে যদি আর কোনো সন্ত্রাসী আমার দেশে প্রবেশ করে তাহলে আমরা তোমাদেরকে আর জিজ্ঞেস করব না, আমরা সরাসরি স্ট্রাইক করে বসবো। যেমন ইরান কাতারে স্ট্রাইক করেছে মার্কিন ঘাঁটিতে, কাতারিদের উপর স্ট্রাইক করেনি, করেছে মার্কিন ঘাঁটিকে লক্ষ্য করে। তেমনি আমরা আফগানিস্তানে থাকা ভারতীয় গোয়েন্দা বাহিনীর ঘাঁটিগুলোকে এবার স্ট্রাইকের মাধ্যমে ধ্বংস করব। এটা পাকিস্তান বলে দিয়েছে সরাসরি আফগানিস্তান।
এই গেল একটি বিষয়। তৃতীয় যে বিষয়টি, আলী খামেনি বেঁচে নেই, তিনি মারা গেছেন। এই তথ্যগুলি পশ্চিমা দুনিয়ার অনেক আউটলেট প্রচার করেছে। অবশেষে আজ ইরানের সর্বোচ্চ নেতা গতকালকে তিনি আশুরার প্রোগ্রামে হাজির হয়েছে, প্রকাশ্যে পৃথিবীর সব গণমাধ্যম দেখিয়েছে। দখলদাররা যারা ভেবেছিল যে তারা স্ট্রাইক করেছিল হয়তো খামেনি মারা গেছে, তাদের এবার জ্বর উঠেছে কত ডিগ্রি একটু খোঁজ নিতে হবে। নেতানিয়াহু, Donald Trump যারা বলেছিলেন আমরা জানি তিনি কোথায় আছেন, তারা যে মিথ্যে বলেছেন সেটাও প্রমাণ হয়েছে। আলী খামেনি প্রকাশ্যে আসার সঙ্গে সঙ্গে হাজারো মানুষ সমস্বরে তাকবীর দিয়ে উঠেছেন এবং আশুরার দিনটিতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় নাতনিদের মৃত্যু দিবসটিতে, ইরানের এই শোকের দিনটিতে আলী খামেনির এই প্রকাশ্যে হাজির হওয়া এটি ইরানি জাতিকে আবারও ঐক্যবদ্ধ করেছে, আরো সাহসী করেছে। খামেনি বলেছিলেন ইরানি জাতি ঐক্যবদ্ধ আছে এবং ইরানি জাতি আগামী দিনেও ঐক্যবদ্ধ থাকবে। ওরা ইরানকে ভেঙে দিতে এসেছিল, ওরা ইরানকে ওদের পাপেটে রূপ দিতে চেয়েছিল, অর্থাৎ তাদের যে কি বলবো তাবেদার কাউকে ক্ষমতায় বসিয়ে রেজিম চেঞ্জ ঘটাতে চেয়েছিল, কিন্তু ইরানিরা সেটা ব্যর্থ করে দিয়েছে। আলী খামেনি বলেছেন আগামী দিনগুলোতে ইরানি জাতি ঐক্যবদ্ধ থাকবে এবং দখলদারদেরকে সর্বোচ্চ শিক্ষা দেবে। তো আলী খামেনিকে নিয়ে আমাদের যেই টেনশন ছিল অবশেষে সেটা কেটে গেছে। আল্লাহর অশেষ রহমতে তিনি বেঁচে আছেন, সুস্থ আছেন এবং সেটা প্রকাশ্যে দেখা গেছে। আমরা নিজেরা দেখেছি, আপনারাও দেখেছেন এবং বাংলাদেশের গণমাধ্যমে খবরগুলো এসছে, আপনারা দেখেছেন। এবং ইরানের যে মিলিটারি সাইটগুলো, ইরানের টেলিভিশনগুলো আলী খামেনির এই হাজির হওয়াকে, প্রকাশ্যে হাজির হওয়া সেই ভিডিওগুলো রিলিজ করেছে। তো সবকিছু মিলে আমরা বলতে পারি যে ইরান তার প্রাণ ভোমরাকে ফিরে পেয়েছে। ইরান এবার আরো বেশি উজ্জীবিত হবে। পাশাপাশি ইরানের ভেতরে এই মুহূর্তে ব্যাপক ধরপাকড় চলছে। বলা হচ্ছে প্রচুর সংখ্যক র এবং মোসাদ এজেন্টদের ধরার অভিযানে ইরান নেমেছে। তাই এবার ইরানের টার্গেটে পড়েছে ভারত। তারা বলছে যে ভারতীয়দেরকে এবার কড়া দৃষ্টিতে ইরান রাখছে, পাশাপাশি যাদেরকে ধরছে তাদেরকে সোজা লটকায় দিবে, বুঝতে পারছেন? লটকায় দেওয়ার কাজটি শুরু করতে যাচ্ছে এবার ইরান। অন্যদিকে ভারত তাদের কাছে হাতে পায়ে ধরে তাদের ফিরিয়ে আনার প্রসেসিং শুরু করেছে। ইরান বলেছে একজনকেও ফেরত দেয়া হবে না। তার মানে চারদিকে দখলদার আর তার বন্ধু দখলদার, একদিকে নেতানিয়াহু, একদিকে নরেন্দ্র মোদি ওরফে মোদি, এই দুই দখলদার একসাথে মাইনকা চিপায় পড়ে গেছে। একদিকে ঐক্যবদ্ধ হচ্ছে মুসলিম দেশগুলো, শক্তিশালী মুসলিম দেশগুলো, সবাই না, আরব টারব না, আরবরা তো ওদের পশ্চিমাদের পাপেট, তাদের পায়ের নিচের কার্পেট, ওদের কথা বলে লাভ নেই। তো আশা করি আগামী দিনগুলোতে ইরান বা তুরস্ক বা পাকিস্তান যত বড় বড় শত্রুকেই মোকাবেলা করুক, তারা তত বেশি নিজেদের মধ্যে শত্রুতা ভুলে ঐক্যবদ্ধ হবে। প্রিয় দর্শক, আরো অনেকগুলো খবর ছিল, Yemen, তারপর গাজার, এই তথ্যগুলো আর দিতে পারছি না, শরীরটা খারাপ লাগছে, শরীর খারাপ, জ্বর ঠান্ডা লেগে গেছে, গলা বুঝতে পারছেন আওয়াজ চেঞ্জ হয়ে যাচ্ছে কণ্ঠের। আমি চেষ্টা করবো রাত সাড়ে এগারোটা আরেকবার শর্ট টাইমের জন্য হলেও যদি শরীর ভালো লাগে, আহ আফগান, দুঃখিত, কি বলে গাজা কিংবা Yemen, এই খবরগুলো দিতে, কারণ Yemen আজকে দখলদারদের উপর ব্যাপক অ্যাটাক চালিয়েছে। এই খবরটি আসলে দেয়া খুব জরুরি। ইনশাআল্লাহ রাত সাড়ে এগারোটায় শর্ট টাইমের জন্য আরেকবার যদি পারি ইনশাআল্লাহ এসে সেই খবরগুলো আপনাদের দিয়ে দেব। এখনকার মতো বিদায় নিচ্ছি, প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Open The Eyes মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।